নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে একটি বড় সাইজের সেদ্ধ আলু। ঘরে যদি সবজি না থাকে তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন অনায়াসে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আলু তো সবার ঘরেই থাকে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আলুটাকে আমি স্ম্যাশ করে নেব। একদম মসৃণভাবে স্ম্যাশ করে নিতে হবে। আলুটাকে স্ম্যাশ করে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। আমি আলুর পুরটা তৈরি করে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। গ্রেট করা আদা, আর একটু দিয়ে দেবো হিং। হিং সামান্য, যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে স্বাদটা ভালো আসে। এবারে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, গরম মশলার গুঁড়ো সামান্য। ভালো করে কষিয়ে নেব। এবারে সেদ্ধ আলুটা দিয়ে দেবো ম্যাশ করা। এখানে যদি ঝাল লঙ্কা ব্যবহার করতে চান তাহলে দিতে পারেন, আমি দিলাম না, এটাই যথেষ্ট। ভালো করে রেডি করে নেব। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
পুরটাকে ঠান্ডা করে নেব। এখানে কতগুলো পাঁপড় নিয়েছি, এটা মিডিয়াম সাইজের পাঁপড়। এবার পাঁপড়টাকে সামান্য জল দিয়ে চুবিয়ে নরম করে নেব, যাতে এটা মুড়তে সুবিধা হয়। ঠিক এইভাবে প্রত্যেকটা পাঁপড়কে এইভাবে রেডি করে নেব। একটা পাঁপড় নিয়ে নিয়েছি, এবার পুরটা দিয়ে দেবো, মিডিলে দিয়ে দেবো, একটু স্কোয়ার করে দেব। এবার এটাকে মুড়ে নেব আস্তে আস্তে। একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব। আর একটা আপনাদের করে দেখাচ্ছি। স্টাফিংটা মিডিলে দিয়ে দিলাম, একটু স্কোয়ার করে ছড়িয়ে দেবো। এবার এটাকে মুড়ে নেব আস্তে আস্তে। দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকি আছে যেগুলো রেডি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার পাঁপড়গুলো, পুর ভরা পাঁপড়গুলো ছেড়ে দেবো। এবার এটাকে উল্টে দেবো। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দিলাম। আর একটু সামান্য লাল করে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আরেকটা আমি ছেড়ে দেব।
এবার এটাকে উল্টে দেব। দ্বিতীয়টা রেডি হয়ে গেছে, এবার এটাকে তুলে নিলাম। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত পুরভরা পাঁপড় ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে প্রথমে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আলুর অনুপাতে আর সামান্য লবণ। আলুটাকে একদম গোল্ডেন করে ভেজে নেব, সোনালি করে। একটা মশলা রেডি করে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, দুটো আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময় আমি দিয়ে দেবো হিং। হিং দিলে নিরামিষ রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য দেব ঝাল লঙ্কার গুঁড়ো। একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই বুঝে লঙ্কাটা আমি এখানে অ্যাড করলাম। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া আসা পর্যন্ত কষে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না। ভালো করে আবারও নেড়ে নেব, এখনও বাকি আছে কষাতে। মশলাটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না দেখে নেব। আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা আমি পাঁপড় দিয়ে দেবো। আমি দুটো পাঁপড় দিচ্ছি। এটা একদমই রেডি হয়ে গেছে। বেশি ফোটানো যাবে না, তাহলে পাঁপড়গুলো বেশি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর সবার শেষে দিয়ে দেবো ঘি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব পাঁপড়ের দোলমা। নিরামিষ দিনে একদম পারফেক্ট একটা রেসিপি।
ঘরে যদি সবজি পাতি না থাকে তাহলে এই রেসিপিটি অনায়াসে ট্রাই করতে পারেন। রেসিপিটি হচ্ছে পাঁপড়ের দোলমা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।